নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে নৃসিংহ জয়ন্তী। হিন্দুদের কাছে নরসিংহ জয়ন্তী হল অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব। বৈশাখ মাসে শুক্লপক্ষের বৈশাখী চতুর্দশীতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী। পৌরাণিক কাহিনী অনুসারে নরসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার। নরসিংহ জয়ন্তী উপলক্ষে ভক্তরা, বিশেষ করে বিষ্ণুর ভক্তরা, সারা দিন উপবাস করে থাকেন। এছাড়া বিশ্বাস করা হয় যে এই চতুর্দশীকে সূর্যাস্তের সময় তিনি আবির্ভূত হয়েছিলেন এবং সেই কারণেই সেই সময়গুলিতে বিশেষভাবে পূজা অর্চনা করা হয়, যার ফলে অধর্মকে দূরে রেখে ধর্মের পথে চলা সম্ভব হয়ে ওঠে। আসুন জেনে নিই এইবার নরসিংহ জয়ন্তী কবে পড়েছে। এই বছর নৃসিংহ জয়ন্তী পালন হবে 11ই মে রবিবার বৈশাখ শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে। চতুর্দশী তিথি শুরু হবে 10ই মে বিকেল 5টা 29 থেকে এবং চতুর্দশী তিথি শেষ হবে 11ই মে রাত 8টা 1 মিনিটে। এরপর আমি নৃসিংহদেবকে স্নানাভিষেক করিয়ে নেব। তার জন্য আগে আমি নিজে আচমন করে নেব গঙ্গার জল দিয়ে। হাতের মধ্যে বাম হাতের উপর একটুখানি গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে তিনবার মাথায় এবং তিনবার মুখে দিয়ে আমি আচমন করে নিলাম। পুজোর শুরুতে আমি একটি প্রদীপ জ্বালিয়ে নেব। আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালাচ্ছি, আপনারা চাইলে আপনারা ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন। আমি সবার প্রথমে একটু আরতি করে নিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama.
এখানে আমি পঞ্চামৃত তৈরি করেছি। পঞ্চামৃত দিয়ে আমি নরসিংহদেবের স্নানাভিষেক করাবো। এখানে ঘি, দই, দুধ, মধু, শর্করা দিয়ে আমি এখানে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। স্নানাভিষেক করানোর জন্য আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি চন্দন দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটি চন্দন সহ তুলসী পাতা। এবার যে শঙ্খটি রয়েছে আমার এখানে দক্ষিণাবর্ত শঙ্খটি রয়েছে, সেটির মধ্যে আমি পঞ্চামৃতটি নিয়ে তিনবার আমি এখানে নরসিংহদেবকে স্নানাভিষেক করিয়ে নেব। অভিষেক করিয়ে নিচ্ছি।
Hare Krishna.
Hare Hare.
বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট আসে কিংবা হাতে যদি একদম টাইম কম থাকে, তাহলে তোমরা এই লাঞ্চ রেসিপিটা অবশ্যই ট্রাই করো। একদম ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয়। আমাদের সকলেরই ফ্রিজে পনির কিংবা দই প্রায় থেকেই থাকে, তাই ঝটপট পনিরটাকে বার করে এরকম কিউব করে কেটে নিও। এরপর একটু দই নিয়ে সেই দইটাকে ভালো করে ফেটিয়ে তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলা আর সাথে একটু বেসন দিয়ে একটা ভালো করে মিক্সার তৈরি করে নিও। নুন চিনি দিতে কিন্তু ভুলো না। এরপর কড়াইতে একটু তেল গরম করে তাতে জিরে আর হিং ফোড়ন দিয়ে ভালো করে এই দইয়ের মিক্সচারটা দিয়ে দেবে। এরপর একটুখানি কষিয়ে কেটে রাখা পনিরগুলো দিয়ে আরও একটু কষিয়ে জল দিয়ে ঢেকে রান্না করবে কিছুক্ষণ, এই 3 থেকে 4 মিনিট। এরপর একটা তড়কা প্রিপেয়ার করে নেবে। কড়াইতে একটু তেল দিয়ে আদা কুচি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এই তড়কাটা পনিরের তরকারির মধ্যে দিয়ে দেবে। এরপর নেড়ে চেড়ে কাসুরি মেথি দিয়ে নামিয়ে ফেলবে দই পনির। আর তার সাথে যদি জিরে রাইসটা করতে পারো, কড়াইতে একটুখানি বাটার দিয়ে জিরে দিয়ে ভাতটাকে খুব ভালো করে নুন দিয়ে একটু ওলট পালট করে নিলেই জিরা রাইস রেডি হয়ে গেল। গরম গরম দই পনিরের সাথে এই জিরা রাইসটা সার্ভ করো, সকলে কিন্তু দারুণ খুশি হবে।